Manikchak চক্রের ব্যবস্থাপনায় প্রাথমিক শিক্ষক ফুটবল প্রিমিয়ার লিগের আয়োজন। ছাত্ররা নয়, ফুটবল টুর্নামেন্ট কাপ ছিনিয়ে নিতে মাঠে নামল শিক্ষকরা। বিশেষত Manikchak চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক মোহাম্মদ পারভেজের উদ্যোগে শিক্ষকদের নিয়ে এই টুর্নামেন্টের আয়োজন করা হয়। Manikchak চক্রের অন্তর্গত পঞ্চায়েতগতভাবে বিভক্ত হয়ে পাঁচটি দল নিয়ে চব্বিশ তারিখ আগস্ট থেকে শুরু হয় এই টুর্নামেন্টটি। বৃহস্পতিবার ছিল তার ফাইনাল খেলা। ভূতনির উত্তর চণ্ডীপুর ও দক্ষিণ চণ্ডীপুরের এই ফাইনাল খেলায় অংশগ্রহণ করে। ফাইনাল খেলায় উত্তর চণ্ডীপুর দুই এক গোলে জয়লাভ করে বিজয়ী ট্রফি ছিনিয়ে নেয়। এ বিষয়ে Manikchak চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক মোহাম্মদ পারভেজ বলেন, প্রতি বছর ছাত্রছাত্রীদের নিয়ে তো খেলাধুলা অনেক অনুষ্ঠানে হয়ে থাকে, আয়োজক হিসাবে থাকে শিক্ষকরা। চক্রের সমস্ত শিক্ষকদের মধ্যে আলাপচারিতার উদ্দেশ্যে এই টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে।
প্রথমত হচ্ছে আমাদের প্রাথমিক শিক্ষক ফুটবল প্রিমিয়ার লিগ Manikchak চক্রের যে আয়োজন করা হয়েছে, সেটা মেনলি শিক্ষক শিক্ষিকার উদ্যোগেই হয়েছে। আমরা প্রতি মুহূর্তেই বাচ্চাদের কথাই ভেবে যাই, কিন্তু শিক্ষক শিক্ষিকারাও যে এখনও আমরা মানে আবেগপূর্ণ আছি, আমরা সবসময় একে অপরের সাথে আছি, আমরা মেলবন্ধনে আছি। শুধু এটা খেলার পারপাস নয়, যেন একটা গেট টুগেদার। যেমন আমাদের পাঁচটা অঞ্চল আছে, পাঁচটা অঞ্চলে বহু শিক্ষক আছে যারা একে অপরকে চেনে না। এইসব খেলার মাধ্যমে যেন তারা একে অপরকে চিনতে পারে, জানতে পারে, তাদের মধ্যে একটা আত্মিক সম্পর্ক তৈরি হয়। এবং আমার ক্ষেত্রেও এসব স্কুলস হয়ে আমি বিভিন্ন অ্যাসিস্ট্যান্ট টিচারের সাথে কানেকশানে আসতে পারি না বিভিন্ন কারণে, সেটাও যেন এই খেলার মাধ্যমে যেন আমরা আসতে পারি, তার জন্য এই উদ্যোগ নেওয়া।
Bureau news, Bangla Times.